আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা উচ্চ মাধ্যমিক এই 2025-এ থার্ড সেমিস্টার দিচ্ছ, আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে তোমাদের জন্য। জানি কাল থেকে ফার্স্ট সেমিস্টারও শুরু, কিন্তু ফার্স্ট সেমিস্টার অনেকটা রিল্যাক্সের জায়গা। তোমরা নিজেরা তোমাদের হোম সেন্টারে পরীক্ষা দেবে এবং এটা তোমাদের ফাইনাল যে মার্কশিট সেটা তৈরি হবে না, ফাইনাল মার্কশিট তৈরি হবে থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার সবার জন্য। তবুও আজকের কথাগুলি শুধু থার্ড সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য এবং তোমাদেরই বেশ কয়েকটি প্রশ্নের উত্তর যেগুলো তোমরা বারে বারে আমাকে করছো, আমি সেগুলো একসাথে খুব কম সময়ের মধ্যে ভিডিওটা করছি, কারণ আমি জানি আজকে হয়তো তোমাদের ভিডিওটা দেখার মতো সময় নেই। তাও বলবো যদি গার্জেনরাও একটুখানি দেখেন তো অন্য গার্জেনদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেককে খবরটা পায়। তোমাদের অনেকগুলো প্রশ্ন যে পরীক্ষা কেন্দ্রে কখন পৌঁছাবো, এটা নিয়েও ভিডিও আগে দেওয়া হয়েছে। OMR কিভাবে গোল করব, অনেকে আমাকে গোল করে স্পেসিমেন কপি পাঠিয়েছো। আচ্ছা, তারপরে এস প্যাটার্নের শিট নাম্বারটা কিরকম। সবচেয়ে বড় কথা, তোমাদের অনেক সময় কোনো কোশ্চেনে কনফিউশন হয় যে এই কোশ্চেনটা আমি ঠিক করলাম কিনা, বন্ধুর কাছে একটু জেনে নেব। দেখো, একে তো 1 ঘন্টা 15 মিনিট সময়, এই সময়টা নিতান্তই কম, এটা নিয়ে আমি আগেও বলেছি। তার উপরে সবচেয়ে যেটা মুশকিল হবে সেটা হচ্ছে বন্ধুকে বোঝানো যে তুমি ঠিক কোন প্রশ্নের উত্তরটা জানতে চাইছো, কারণ এখানে দাগ নাম্বারের সাথে কোনো রকম মিলবে না। এটা তোমাদেরকে আমি এস প্যাটার্নের যে সিটের অ্যারেঞ্জমেন্ট সেটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ভুলটা করতে গেলে কতটা বোকামি হবে। আর সবচেয়ে বড় কথা আজকে যেটা বলার সেটা হচ্ছে ওএমআরটা যতক্ষণ তোমার হাতে থাকবে তুমি কতটা সাবধানতা অবলম্বন করে রাখবে, কিভাবে রাখবে, তার উপর কোশ্চেন পেপারটা কোনো সময় রেখে রাফ ওয়ার্ক করে ফেলছো কিনা, টোটাল ব্যাপারটা বলবো। বেশ কিছু সাবধানতার জায়গা যাতে তোমার খাতা কোনো রকম ভাবে ক্যান্সেল না হয়। তুমি কি কি অন্যায় করলে বা যেগুলো ইনভিজিলেটরের কাছে অন্যায় মনে হবে সেই ভিডিও আমি আগেও দিয়েছি, আমি রিপিট করছি না। যাই হোক, তোমাদেরকে বলি, পরীক্ষা কেন্দ্রে তোমরা কালকে 9টার মধ্যে পৌঁছে যাবে। কারণ তোমাদেরকে আমি প্রথম দিন বলেছিলাম যে তোমরা 9টা 15-র মধ্যে পৌঁছাবে, তোমরা 9টা 15-র মধ্যে সেকেন্ড দিন থেকে পৌঁছাবে, কিন্তু কাল চেষ্টা করবে 9টার সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার এবং কালকে অবশ্যই গার্জেনকে সঙ্গে নিয়ে যাবে, কারণ তোমার সাথে যে ব্যাগ থাকবে, যা যদি কিছু থাকে, নিজের স্কুলে পরীক্ষা নয় তো একটু যাই হোক অন্য স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছ, আশা করছি গার্জেনরা থাকবেন, সেই গার্জেনের হাতেই তোমাদেরকে ব্যাগটা দিয়ে দিতে হবে। মানে বলতে চাইছি যে স্কুলে সেন্টার পড়েছে সেই স্কুল কোনো রকম ভাবে তোমাদের ব্যাগ রাখার দায়িত্ব নেবেন না। এবং তোমরা কি কি সঙ্গে নেবে সেটা প্রথমেই বলে নেওয়া দরকার। সেটা হচ্ছে যেটা অ্যাডমিট কার্ড তোমরা স্কুল থেকে নিয়েছো তার কোনো ফটোকপি নয়, যেটা অরিজিনাল সেটাই নেবে। সেই অরিজিনাল কপি, রেজিস্ট্রেশনের কপি নেবে, বল পেন। বল পেন প্রসঙ্গে বলি, তোমরা কেউ হয়তো ভেবেছো আমি কালো পেন নেব, কেউ হয়তো নীল পেন নেবে, কেউ হয়তো দুরকমই নেবে, কিন্তু একটা OMR এর মধ্যে ধরো বাংলা পরীক্ষা দিচ্ছ, যদি তুমি কালো দিয়ে ফিল আপ করো, কিছুগুলো কালো দিয়ে কিছুগুলো নীল দিয়ে, এরকম করবে না। নীলতেও চলবে আবার কালো কালিতেও চলবে, কিন্তু যেটা করবে একটা পরীক্ষা একটা কালিতেই করবে। পেন কিরকম নেবে, পেনটা আগেও বলেছিলাম যে বেশ কিছুদিন ইউজ হয়ে গেছে সেই রকম, যাতে খুব দাগ কাটতে গিয়ে খুব মানে জোর দিতে না হয়। আবার এমন পেন নেবে না যে অনেকদিন ব্যবহার করেছো কালি ঝরছে, সেরকমও যেন না হয়। জলের বোতল নিলে ট্রান্সপারেন্ট নিবে। যদি তোমরা মানে পেন্সিল বক্স নাও, সেখানে পেন্সিল নেবে, রাবার নেবে, আর বল পেন বললাম, সেটাও কিন্তু পেন্সিল বক্সটাও কিন্তু হতে হবে ট্রান্সপারেন্ট। ইলেকট্রনিক গ্যাজেট কোনো রকম কিছু রাখবে না, ইভেন স্মার্ট ওয়াচও না। যেগুলো কাঁটা দেয়া ঘড়ি সেগুলো রাখতে পারো। ইলেকট্রনিক গ্যাজেট কোনো কারণে যদি তোমাদের কাছ থেকে পাওয়া যায়, তোমাদের কিন্তু পরীক্ষা বাতিল হয়ে যাবে। আচ্ছা, আরেকটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিটের আগে কোনো রকম ভাবে তোমরা বাইরে যেতে পারবে না, ইভেন টয়লেটেও যেতে পারবে না। টয়লেট যাওয়াটা যদি খুব আর্জেন্সি হয় সেক্ষেত্রে ইনভিজিলেটর তিনি যেটা মনে করবেন, কিন্তু এমনিতে পারমিশন নেই বাইরে বা টয়লেটে যাওয়ার। আগে খাতা জমা দেবে, তারপরেই বাইরে যেতে পারবে। নিতান্তই কারোর যদি দরকার হয় সেটা ইনভিজিলেটর মানে সেরকম প্রয়োজন মনে করলে তখন ছাড়বেন। OMR শিটের যে ডান দিকের কোণে যে বারকোড আছে, এছাড়া আমি একটু পরে দেখাচ্ছি OMRটা, ডান দিকে বাঁ দিকে যে ব্ল্যাক দাগগুলো আছে তাতে যেন কোনো রকম ভাবে দাগ বা স্ক্র্যাচ না পড়ে, ওইগুলো কিন্তু খুব সেন্সিটিভ। কোনো রকম ভাবে জলের ফোঁটা, তুমি জল খাচ্ছ এক ফোঁটা পড়ে গেল, জলের বোতলটা নিচে নামিয়ে রাখবে, জল পড়লে কিন্তু মারাত্মক সমস্যা হবে, খাতা বাতিল হতে পারে। আচ্ছা, যেটা সংসদ সভাপতি বারবার বলছেন যে আমাদের ভারতবর্ষের মধ্যে প্রথম এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ স্কুলের পরীক্ষা এইভাবে OMR এ হতে চলেছে, ফলে একদম অন্যরকম একটা সিস্টেম, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তোমরা যা পড়েছো সেগুলোর শুধু উত্তরগুলো করবে। আচ্ছা, যেটা বলছিলাম রাফ ওয়ার্কের কথা, রাফ ওয়ার্কে কিন্তু বেশি পেজ থাকবে না, ওই কোশ্চেন পেপারের ধারেই তোমাকে রাফ ওয়ার্ক করতে হবে। ফলে একটা ইরেজার অবশ্যই রাখবে যাতে তুমি, এবং পেন্সিলটা হবে খুব হালকা বা স্মুথ, মানে খুব যেন ডিপ দাগ না হয়। প্রয়োজনে তুমি রাফ ওয়ার্ক একটা রাফ ওয়ার্ক মুছে দিয়ে আবার ওখানে যাতে রাফ ওয়ার্ক করতে পারো, যদি সেভাবে রাফ ওয়ার্কের দরকার হয়। আচ্ছা, এরপরে বলি যে তোমাদেরকে সিট নাম্বারটা একটুখানি দেখিয়ে নিই যে সিট নাম্বারটা কিরকম হবে, এই এস প্যাটার্নটা কি, এবং তারপরে আমি একটা OMR নিয়ে দেখিয়ে দেবো। এখানে দেখো দুটো রো গেছে, প্রথম নাম্বার বেঞ্চ, দ্বিতীয় বেঞ্চ, তৃতীয় বেঞ্চ, এভাবে বেঞ্চ। একটা কোশ্চেন প্যাকেট খুললে তার মধ্যে 10টা কোশ্চেন থাকে, তাই 10-এর গুণিতকে এখানে 10, এদিকে 10, আবার যদি খুব বড় হলঘর হয় আবার 10, আবার 10, মানে বলতে চাইছি 10-এর গুণিতকেই কিন্তু স্টুডেন্ট সংখ্যা বসানো হবে। এবার এস প্যাটার্নটা কি, ধরো চারটে সেট প্রশ্ন আছে, প্রত্যেকটা সেটে একই প্রশ্ন আছে, দাগ নাম্বারগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে, সিডি A B C D চারটে set, A B C D A B C D, এইভাবে চললো। আবার এই দিকেও A B C D, তো এসটা হচ্ছে এইভাবে। এর মধ্যে যদি এমন কেউ হয় এ অ্যাবসেন্ট, এর কিন্তু এখানে একটা কোশ্চেন পড়ে থেকে যাবে, এখানেও কিন্তু কোশ্চেন দেয়া হবে। এইভাবেই কিন্তু সিরিয়ালটা মেনটেন করে পরপর যাবে। এবার এখানে যে এ সেটটি পেয়েছে তারপরের এ সেট কিন্তু পরের বেঞ্চ বাদ দিয়ে তার পরের বেঞ্চে, এখানে তার পাশে বা তার পিছনে বা এই কোনাকুনি এ নাম্বার সেটের কোশ্চেন কিন্তু নেই। আবার এমনও হতে পারে যে এ সেটেরই দুটো কোশ্চেনের মধ্যে ধরো চারটে অপশন থাকে, তো এই চারটে অপশনের মধ্যেও কিন্তু এলোমেলো করে থাকতে পারে। চারটে অপশনই আছে, ধরো আবহবিকার, ক্ষয়ীভবন, নগ্নিভবন, পর্যায়ন, সেটা এলোমেলো করে দেওয়া আছে, প্রশ্নটা একই, ফলে কাউকে জিজ্ঞেস করার মতো বোকামি করতে যাবে না, এমনিতেই সময় পাবে না। তাহলে আমি আশা করছি এস প্যাটার্নটা কি বোঝাতে পেরেছি তোমাদের। কিন্তু একটা সেটের কোশ্চেনের পরে আরেকটা সেটের সেম সেটের যে কোশ্চেন সে কিন্তু বন্ধু অনেকটাই দূরে, পাশে ধারে পাশে কাউকেই পাচ্ছ না। এইটাই আরো পিছিয়ে যাবে যদি পাঁচটা সেটের হয়, A B C D E, আবার এখানে A B C D E, এইভাবে ঘুরতে থাকবে। দেখো এখানে একটা OMR sheet দেখিয়েছি, OMR শিটের যেটার কথা বলছিলাম, এই বার কোডটা কিন্তু ভীষণ রকম সেন্সিটিভ। তাছাড়া এই যে দাগগুলো, এই দাগগুলো কিন্তু ভীষণ রকম সেন্সিটিভ। কোনো রকম ভাবে তোমরা হয়তো ট্রান্সপারেন্ট পিচবোর্ড নিয়েছো, পিচবোর্ডের উপর ওএমআরটা রেখে তার উপর কোশ্চেন রেখে কোশ্চেনের উপর হয়তো সলভ করছো বা রাফ ওয়ার্ক করছো, তাতে কিন্তু এটা অর্থাৎ ওএমআরটা ইনজিওর হতে পারে বা এই দাগগুলোর উপর কোনো রকম আঘাত লাগতে পারে। এই যেহেতু বারবার বলছি যে এই দাগগুলো সেন্সিটিভ বা বারকোডটা সেন্সিটিভ, কোনো কারণে যদি এগুলো ইনজিওর হয়, এর উপর যদি জল পড়ে যায়, তাহলে কিন্তু তোমার OMR বাতিল হতে পারে, তার মানে তোমার পরীক্ষাটাই ক্যান্সেল হতে পারে। তো এখানে দেখেছো যে দাগগুলো বা গোলগুলো পূরণ করা আছে, কোথাও কিন্তু কোনো পোর্শন বাইরে বেরিয়ে যায়নি, আবার ভেতরের কোনো অংশও কিন্তু ফাঁকা থেকে যায়নি। এভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা লিখে নিবে, রোলটা লিখে নিবে, নম্বরটা লিখে নিবে, কোশ্চেনের যে বুকলেট বা কোশ্চেনের যে বুকলেট সিরিয়াল নাম্বার সেটাও তোমরা লিখে নিবে। লিখে নেওয়ার পর একদম ঠান্ডা মাথায় ওই সোজা ওই সংখ্যাটা গোল করে ভরাট করবে। এটা গেল 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারে সাবজেক্ট, 5 নাম্বারে full signature of the candidate, 6 number R 7 number তোমাদের করতে হবে না। এরপরে তোমরা হচ্ছে কোশ্চেনের যে অ্যান্সারটা সেটা কিভাবে করবে, এরকম ভাবে যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সেখানে 35টা, আর যেগুলো নন প্র্যাকটিক্যাল তোমাদের ম্যাথামেটিক্স, বাংলা, ইংরেজি 40টা কোশ্চেনের। ঠিক এই রকম ভাবে যেটার উত্তর যেটা হবে, যেটা এ হবে এ তে, বি হবে বি তে, কোনো রকম ভাবে একটা কাটাকুটি করে একের দাগে এখানে বি করা আছে, দুইয়ের দাগে এখানে সি করা আছে, তিনের দাগে এ, চারের দাগে এ, তা বাদ দিয়ে কিন্তু কোনো দাগের ওপর অন্য কোনো রাউন্ডের উপর হালকা দাগও পড়বে না। জাস্ট এইরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ হবে। যাই হোক, সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য এক রাত শুভকামনা। শেষ করার আগে বলবো যে শরীর সুস্থ রাখাটা হচ্ছে সবচেয়ে বেশি বড় আর্জেন্ট। পরীক্ষায় কোশ্চেন পাওয়ার পরে কিছুক্ষণ নিজেকে সময় দিবে, অন্তত পক্ষে 1 মিনিট, একদম কোনো রকম হড়বড় করে পরীক্ষাটা মাটি করবে না। একদম কিছু একটা তাড়াহুড়ো করতে গিয়ে এটা আমাকে তাড়াতাড়ি পূরণ করতে হবে, কারণ এতগুলো প্রশ্ন আমি কি করে করব, করতে গিয়ে এমন একটা দাগ টানলে বা এমন একটা ভুল করে বসলে যে সেটা থেকে কি করে বেরোবে সেই জন্য তোমার 15-20 মিনিট স্যারের ম্যাডামের কাছে যাওয়া, এই হলো সেই হলো, আমি কি করব, আমার খাতাটা বাতিল হয়ে যাবে কিনা, পরের পরীক্ষাগুলোও মাটি হয়ে যাবে। ফলে এটা একদম বলছি, প্রথম কোশ্চেনটা পাওয়ার পরে একদম কুল, ঠান্ডা হবে, 1 মিনিট নিজেকে সময় দিবে, ঠান্ডা মাথায় কাজ করবে, দেখবে অনেক ভালোভাবে কাজ সময়ের মধ্যেই কাজ হয়ে যাবে বা সময়ের মধ্যে পরীক্ষা সুন্দরভাবে শেষ করতে পারবে। ঠিক আছে, সবার পরীক্ষা ভালো হোক। আবারও বলছি, বারবারই বলছি, একটা নতুন সিস্টেমের মধ্যে যাচ্ছ, কোনো রকম ভয় নয়, সবই ঠিকঠাক হবে। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা ভালো হোক।